এ আলাউদ্দিন, আজকের মধ্যে ওই গাদার ইট এই গাদায় রেখে দেবা, ঠিক আছে?
আচ্ছা।
তাড়াতাড়ি কাজ করো। ওরা আবার কারা আসলো দেখি তো।
স্যার নামেন।
স্যার কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আমার 10 গাড়ি ইট লাগবে, ইটটা কিন্তু এক নম্বর পিসাল হওয়া চাই।
স্যার ওই নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এটা বাংলার এক নম্বর ভাটা, এখানে সব উন্নত মানের ইট পাওয়া যায়।
নাসিম, তাহলে কালকে এসে ইটটা দেখে যাবেন।
ঠিক আছে স্যার।
লোকটা চেনা চেনা লাগছে, রোহিত তো, যাই দেখি দেখি।
টাকার কোনো অসুবিধা হবে না, টাকা সব দিয়ে দেওয়া হবে।
আরে রোহিত তো।
কে আপনি?
এতদিন কোথা ছিলি বাপ?
আজব তো, আপনাকে চিনিই না, আপনি কে?
এই রোহিত, এই রোহিত।
এই আপনি কে? আমাদের স্যারের সাথে এমন করছেন কেন? এই ম্যানেজার সাহেব দেখুন না।
এ আলাউদ্দিন, এ আলাউদ্দিন।
আরে বাপ, এতদিন কোথায় ছিলি? ফোনও করিস না, খোঁজও নিস না।
আরে আলাউদ্দিন, তুমি পাগল হয়ে গেলে নাকি?
যত ঝামেলা।
তুই আমাকে চিনতে পারছিস না, আমি তোর বাপ।
কি, আপনি আমার বাবা? চাচা, আপনার মাথায় কি সমস্যা আছে? সামান্য ইট ভাটায় কাজ করে আমার বাবার পরিচয় দিচ্ছেন? আপনাকে তো আমি কোনোদিন দেখিনি, চিনিই না।
রোহিত।
আর আমার বাবা তো এখানে থাকে না, শহরে থাকে।
কি বলছিস তুই?
আহ আলাউদ্দিন চাচা, ধুর।
তুই তোর বাবাকে ভুলে গেছিস? ইট ভাটায় কাজ করি বলে পরিচয় দিতে চাইছিস না?
বললাম না আমি আপনাকে চিনি না, তারপরে আমাকে হেনস্থা করছেন কেন?
স্যার ওর টাকার লোভে অমন করছে।
আচ্ছা বুঝতে পেরেছি। ও, আমাকে ইমোশনাল করে টাকা না ধান না, চাইলেই তো হয়, আমার অফিসে এসে নিয়ে যাবেন। কত টাকা লাগবে?
এই বাপ, কি বলছিস তুই? টাকার জন্য আমি এরকম করছি?
চাচা, আপনার সাথে কথা বলার আমার সময় নেই। এই না সিম, চলো তো।
ইট কি ভালো হবে? স্যার আমাকে ইট দেখতে পাঠাইলো, ইট সম্পর্কে কিছু বুঝেও না।
সেই লোকটা না?
বাবা, একটা কথা বলবো তোমাকে?
হ্যাঁ বলেন চাচা।
তোমার সাথে যে ছেলেটা ছিল না, সেটা আমার ছেলে।
চাচা আপনার কোনো ভুল হচ্ছে, একই রকম মানুষ পৃথিবীতে অনেক আছে।
বিশ্বাস করো বাবা, ও আমারই ছেলে।
চাচা আপনি তো ভাটায় কাজ করেন, আর আমার স্যার তো কোটি কোটি টাকার মালিক। আর তাছাড়া কি আপনার কোনো প্রমাণ আছে যে আমাদের বস আপনার ছেলে?
হ্যাঁ বাবা, ছোটবেলায় পড়ে গিয়ে কপালে একটা কাটার দাগ আছে।
হ্যাঁ ঠিকই তো বলেছি, এখানে একটা কাটার দাগ আছে।
বাবারে, নিজের ছেলে বাপের পরিচয় দেয় না, পৃথিবীতে এর থেকে কষ্টর কিছু আছে?
এখন আবার কে ফোন করলো? হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার যাচ্ছি যাচ্ছি, ও পরে কথা বলবো। হ্যাঁ স্যার ইট তো ভালোই আছে, ইটটা দেখে আসলাম।
বাবা রোহিত।
স্যার এই লোকটা আবার এসেছে।
চাচা আপনি আবার এসেছেন? আমি বললাম তো আমি আপনাকে চিনি না, তারপরেও আমাকে ডিস্টার্ব করছেন।
বাবা, তোর কোনো সমস্যা হয়েছে? এমন করছিস কেন? নিজের বাবাকে চিনতে পারছিস না?
না, চিনতে পারছি না। তুমি যে ছেলে বলে দাবি করছো তার কি কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, তুই ছোটবেলায় সিঁড়ি থেকে পড়ে গিয়ে কপালে একটা কাটার দাগ আছে।
এই নাসিম, দেখছো না এই লোকটা আমাকে বারবার ডিস্টার্ব করছে? একে খেদাও এখান থেকে।
ঠিক আছে স্যার। এই চাচা, এই চাচা, বারবার ডিস্টার্ব করছেন কেন? স্যার আমার তো কেমন সন্দেহ সন্দেহ লাগছে, ওই লোকটা কথার সঙ্গে আপনার কথা মিল হয়ে যাচ্ছে।
এই তুমি বেশি বোঝো নাকি? ম্যানেজার ম্যানেজার মতন থাকবে, পারিবারিক ব্যাপারে তুমি বেশি নাক গলাবে না।
সরি স্যার, আপনার উপর কথা বলার লাগে ক্ষমা চাইছি। স্যার এই দুনিয়ার তো আমার কেউ নাই, তাই আমি জানি যে বাবা মা থাকা খুব গুরুত্ব।
ম্যানেজার, এটা কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে।
স্যার আমি একটা কথা বলতে চাই, যে বাবা মা খেয়ে না খেয়ে আমাদের ঘরে মানুষ করেছে, সেই বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করতে নাই।